মাঝে আবহাওয়া খানিক স্বস্তি দিলেও ফের বাড়তে শুরু করেছে গরম, আর সেই সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে রক্ত সংকট। উত্তর চব্বিশ পরগনার বারাসাত হাসপাতালে কার্যত হাহাকার অবস্থা থ্যালাসেমিয়া রোগীদের। একটু রক্তের খোঁজে নাজেহাল অবস্থা রোগী ও রোগীর পরিবারের।
গরম পড়েছে তো, তার জন্যে ব্লাড পাওয়া যাচ্ছে না, ব্লাড ক্যাম্প হচ্ছে না। আমাদের থ্যালাসেমিয়া পেশেন্ট, আমাদের ব্লাড লাগে প্রতি মাসে চারটে করে পাঁচটা করে। ব্লাড ব্যাংকের তো বলছে ডোনার দিতে হবে, ব্লাড নেই, আমরা ডোনার কোথায় পাবো এত ডোনার?
এই থ্যালাসেমিয়া পেশেন্ট আমি আমি রক্তের জন্য এসেছি। ওনারা বলছেন কি ডোনার লাগবে এগারোটার দিকে। এবার আমার তো ইমার্জেন্সি লাগবেই ব্লাড, এবার আমি ডোনার না পেলে কোথায় যাব?
ফি বছর গরম এলেই রক্ত সংকট এ রাজ্যে নতুন কিছু নয়। রক্তের কোনো বিকল্পও নেই। রক্তের ভাঁড়ার তলানিতে থাকায় ডোনার ছাড়া রক্ত দিতে পারছেন না হাসপাতালগুলিও। গরমে রক্তদান শিবিরও কম হয়। এই পরিস্থিতিতে কোথা থেকে ডোনার মিলবে, কিভাবে রক্ত পেয়ে জীবন বাঁচবে, সেই আশঙ্কায় রোগী পরিবার।